ছোটবেলা থেকেই শিশুর অস্বাভাবিক আচরণ বাবা মা যদি এড়িয়ে যায়, তাহলে পরবর্তী সময়ে তাই অপরাধ মনস্কতার জন্ম দিতে পারে। একটা সময় শিশু নেশা করাও শুরু করতে পারে, জড়িয়ে পড়তে পারে অপরাধমূলক কাজে। শিশুর মধ্যে এই ধরনের আচরণ দেখলে মা বাবাদের এড়িয়ে গেলে চলবে না। অনেক শিশুই রেগে গেলে জিনিসপত্র ছুঁড়ে ফেলে, ভাঙচুর করে, আচমকা কাউকে আঘাত করে, কামড় দেয়, মারধর করে, এমনকি থুথুও দেয়। এমন আচরণ যদি শিশু বারবার করতে থাকে, তাহলে মা বাবাকে সচেতন হতে হবে। কেননা শিশুর মধ্যে আক্রমণাত্মক আচরণ স্বাভাবিক নয়। যদি কথায় কথায় বড়দের গায়ে হাত তোলে, সমবয়সীদের সাথে মারপিটে জড়িয়ে পড়ে, স্কুলের শিক্ষক শিক্ষিকাকে এবং বাড়িতে বড়দের অসম্মান করে, তাহলে তখন থেকেই শিশুকে শাসন করতে হবে। কন্ডাক্ট ডিসঅর্ডার এর কারণে এমন আক্রমণাত্মক আচরণ হতে পারে। প্রয়োজনে সময় থাকতেই মনোরোগ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বাসার এবং বাইরের পোষা প্রাণীর প্রতি আপনার সন্তান কেমন আচরণ করছে তা খেয়াল করবেন। যদি দেখেন শিশু পশু পাখিকে আঘাত করে এবং বোবা প্রাণীকে আঘাত করে আনন্দ পায়, তাহলে বুঝবেন এই আচরণ স্বাভাবিক নয়। শিশুরা অনেক সময় বাবা মায়ের শাসন থেকে বাঁচতে মিথ্যা বলে, কখনো বা মনোযোগ আকর্ষণ করতেও মিথ্যা বলে। শিশুরা ছোটোখাটো মিথ্যা বললে বাবা মায়েরা তা পাত্তা দেয় না, কিন্তু প্রতিনিয়ত সন্তান মিথ্যা কথা বললে পরবর্তীতে তা অভ্যাসে পরিণত হবে। আবার অনেক সময় না বুঝেই শিশুরা চুরি করে। পাশের সিটে বসা বন্ধুর পেন্সিল, স্কেল কিংবা অন্য কোনো কিছু ব্যাগে করে বাসায় আনছে কিনা তা খেয়াল রাখা উচিত। বন্ধুদের জিনিস লুকিয়ে নিয়ে আসা, বাড়ি ফিরে মিথ্যা বলার প্রবণতা পরবর্তী সময়ে সমস্যার কারণ হতে পারে। আপনার শিশু বাসার বড়দের সম্মান করছে কি না তা খেয়াল রাখবেন। বাইরের লোকজনের সাথে সে কেমন আচরণ করছে তাও নজরে রাখুন। ছোট থেকে এই ধরনের আচরণ ঠিক না করলে পরবর্তীতে আরও প্রকট আকার ধারণ করবে। আঘাত দিয়ে কথা বলা, সম্মান না করা, এইসব আসলে কন্ডাক্ট ডিসঅর্ডারের লক্ষণ হতে পারে। তাই শুরু থেকে এর ব্যবস্থা নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।